নমস্কার দোস্তরা, welcome back to my YouTube channel. Joy Shriram.
Joy Shriram.
পাঁচশো বছরের অপেক্ষা শেষ করে আজ বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে উদ্বোধন হতে চলেছে। এটা আমাদের ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে অত্যন্ত গর্বের বিষয়। আমাদের প্রত্যেকের নিজেদের ভাগ্যবান ভাগ্যবতী মনে করা উচিত, কারণ আমরা এ সুযোগটা পাচ্ছি এই পাঁচ বছর লড়াই করে। যে সমস্ত মহান মানুষেরা রাম মন্দির প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছেন, তাদের মধ্যে অনেকেই আজ আমাদের মাঝে নেই, কিন্তু তাদের কঠোর পরিশ্রম আজ সফল হয়েছে। তাদের সবাইকে জানাই শত কোটি প্রণাম। দেখুন দোস্তরা, আজকে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠায় প্রত্যেক গ্রামবাসী সন্তুষ্ট। আমাদের সনাতন ধর্মাবলম্বী যারাই রয়েছেন প্রত্যেক বাড়িতে দীপ প্রজ্বলন করছে এবং প্রত্যেকটা মানুষের মনে একটা হর্ষ উল্লাস। একটু পরেই
একটু পরে
প্রভু রামচন্দ্রের প্রতিষ্ঠা হবে।
বাতি জ্বালাও না বাবা, বাতি জ্বালাও না,
সবাইকে জানাই অনেক অনেক
বাতি জ্বালাও না, বাতি জ্বালাও না, বাতি বাতি
শুভেচ্ছা আর শুভকামনা। জয় শ্রীরাম।
বাতি।
দোস্ত, এটাই একটা আমার কর্মসংস্থান।
প্রত্যেক দিনের বেশিরভাগ সময়টাই আমি এখানে থাকি। দোস্তরা দেখুন গ্রামে কত খুশি, হর্ষ উল্লাস। গ্রামে কত খুশি। दुकान में जाके शैतानी करना है? जोर जोर से बोलो।
नहीं करना है।
नहीं करना है। पापा से कोई खाना तो नहीं मांगना है ना? नहीं मांगेगी तब लेके जाऊंगा मैं दुकान में। बोलो।
हाँ।
क्या क्या करना है दुकान में जाके?
चुपचाप बैठना है।
जोर से बोलो।
चुपचाप बैठना है।
चुपचाप बैठना है दुकान में जाके। দোস্ত সত্যিকারে আজকে বাবার স্কুল ছুটি, সানডে, আর এমনিতে ঠান্ডাও তো। দোকানে ওইখানে একটা বিয়ে আছে, সেই জন্য চিন্তা করে একটু বাবাকে একটু নিয়ে যাই, বাবা একটু বিয়ে দেখবে। আর দোকানে গিয়ে আর শয়তানি করবে না, বলতে আছে বাবা আমি শয়তানি করব না, তোমার কাছে কিছু চাবো না, পেরেশান করব না, সেই জন্য বাবাকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
हम्म।
আরে সাক্ষী এই যে পিছে না, একটু দেখা তো চেহারাটা, দেখা তো একটু, এই সাক্ষী।
<laughs>
ঠিক আছে বাবা, এই হইছে সাক্ষী মোর। নাও বাবার চুলটা একটু ঠিক করিয়ে দাও তো। क्या देखते हो?
ये देख रही हो बुआ चीके बुआ कॉलेज में लिखते हैं बुआ।
ये देख रहे हो? আজকে দোকানে এসেছে বাবা আমার। দেখুন বাবার চেয়ারে বসছে। বাবা আমি বসবো আজকে তোমার চেয়ারে।
ये देखो।
এ বাবা, বাবা দোকানে এসেছে।
नहीं, फ्री वाला बु, बुआ जी तो देना है, फ्री वाला बुआ जी को देना है, ये सब बुआ जी को देना है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব বুয়াজি কো, বুয়াজি মানে পিসি।
पीछे हम्म
হ্যাঁ পিসিমণিরা, এসব পিসি কলেজে পড়ে, সেই কলেজের।
देखती हूँ, लिखा तो नहीं है, देखती हूँ।
হুম, এই দেখো, এই একটা ডায়েরি, তারপরে এই একটা, তারপরে
एक डैडी, ये ये একটা,
এই একটা।
ये एक একটা, ये एक एक्टा,
হ্যাঁ হ্যাঁ
ये इतना हो गया।
हाँ, कितना हो गया देखो।
One two three four
হুম হ্যাঁ four. কতটা হলো?
four
four. ওহো, দেখুন বাবার ডায়েরিগুলা খুলে খুলে পড়ছে, এটা কি লেখা, ওটা কি লেখা। স্কুল ছুটি আজকে এসেছে, বলে কি বাবা আজকে আমি তোমার চেয়ারে বসবো,
one one two three seven
তুমি একটু হাঁটো। ওই যে বাবা আমার চেয়ারে বসে আছে, আমার ডায়েরিগুলোকে দেখুন একটা একটা করে খুলে পড়ছে আর কিছু কিছু জিজ্ঞেস করছে, বাবা এটা কি লেখা। আজকে দোস্ত দোকানে এসেছি, বাবাও সাথে এসেছে। দেখুন একটা মিলিটারি দোস্ত দোস্ত এসেছে।
बुआ जी की है।
এই দেখুন দোস্তের গাড়ি, মিলিটারিতে চাকরি করে ভান্ডারি দোস্ত। অযোধ্যা মন্দিরের দেখুন পতাকা লাগানো আছে। আজকে এখানে একটা বিয়ে অনুষ্ঠান আছে, কিছু সময় পরে হয়তো আপনাদেরকে এক ঝলক দেখাবার চেষ্টা করব।
कैसे नहीं चल पा रही है
বাবাকেও সেই জন্যই নিয়ে এসেছি।
ये? देखो, कर कर करो कर करो ओए कर करो।
দোস্ত, যদি তোমাদের ইয়ে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে দোস্ত আজকের ইয়ে ভিডিওটার যদি কোনো একটা পার্ট তোমাদের ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর দেখো সকালবেলার দৃশ্যটা কত সুন্দর, ঠান্ডায় মানুষ কিভাবে ঘুরছে আগুন জ্বালিয়ে রাস্তার পাশে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।